শীত পড়তে না পড়তেই বাজার ছেয়ে যায় রং বেরঙের শীতের সবজিতে, আর তার মধ্যে অন্যতম হলো বাঁধাকপি। আজকে আমার রেসিপি নিরামিষ বাঁধাকপির তরকারি। খুব কম মশলায় কম সময়ে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। এছাড়াও পুজোর ভোগ বা ঘরোয়া যে কোনো অনুষ্ঠানে আপনারা বেছে নিতে পারেন নিরামিষ বাঁধাকপির এই পদটি। ভাত, রুটি বা খিচুড়ি সব কিছুর সাথেই এর স্বাদ কিন্তু অতুলনীয়। চলুন তবে আর দেরি না করে রেসিপিটি চটপট দেখে নিই। প্রথমেই একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি গোটা জিরে, মৌরি, ধনে, শুকনো লঙ্কা ও এলাচ। মশলাগুলোকে একটা শুকনো কড়াইয়ে নিয়ে ভালো করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন এবং মশলাটা ভাজা হয়ে গেলে নামিয়ে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পর মশলাটাকে পেস্ট করে নেব, তবে খুব মিহি করে পেস্ট করব না। এখানে একটা ছোট সাইজের বাঁধাকপি নিয়েছি এবং বাঁধাকপিটাকে খুব সরু সরু করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দুটো বড় সাইজের টমেটো খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি আর নিয়েছি তিনটে আলু এবং আলুগুলোকে আমি কিন্তু বেশ বড় বড় করে কেটে নিয়েছি। এদিকে ফোড়নে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে, লবঙ্গ, দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা ও দুটো তেজপাতা। কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল এবং তেলটা গরম হলে তাতে ফোড়নের মশলাগুলো দিয়ে দেব। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ ছাড়তে শুরু করবে তখন আলুটা দিয়ে দেব এবং আলুটা দেওয়ার পর বেশ সময় নিয়ে লাল করে আলুটাকে ভাজতে হবে। এদিকে আলুটা ভাজতে ভাজতে চলুন ওইদিকে মশলাটা দেখে নিই। তবে এই রেসিপির জন্য খুব কম মশলা লাগে। এর জন্য আমি নিয়ে নিয়েছি কয়েক কুচি আদা এবং কয়েকটা কাঁচা লঙ্কা। আদা ও কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নেব। আলুটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আদা ও কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে প্রায় দু মিনিট আলুর সাথে কষিয়ে রান্না করব। মশলা থেকে আদার কাঁচা গন্ধটা চলে গেলে আমি দিয়ে দেব টমেটো, জিরে, হলুদ ও অল্প শুকনো লঙ্কা। সমস্ত উপকরণ দিয়ে মশলাটাকে লো টু মিডিয়াম হিটে রেখে খুব ভালো করে কষাতে হবে। যেহেতু অনেকটা টমেটো দেওয়া আছে তাই মশলা কষানোর জন্য আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, তবে যদি আপনাদের প্রয়োজন হয় অল্প জল দিতেই পারেন। মশলা থেকে যখন এরকম তেল ছাড়তে শুরু করবে বুঝবেন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। তখন এতে দিয়ে দিতে হবে মটরশুঁটি এবং মটরশুঁটিটা দেওয়ার পর আরও এক থেকে দেড় মিনিট মশলাটা কষাতে হবে।
এরপর বাঁধাকপি দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে যদি অফ সিজনের বাঁধাকপি হয়, বাঁধাকপিটা একটু ভাপিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে বাঁধাকপির সাথে আর একবার ভালো করে মিশিয়ে নেব এবং এরপর ঢাকা দিয়ে প্রায় পাঁচ থেকে ছ মিনিট রান্না করব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। প্রায় ছ মিনিট পর ঢাকনাটা খুলে দেব। আলুটা প্রায় সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে এবং বাঁধাকপিটাও অনেকটা কমে এসেছে। এরপর দিয়ে দেব প্রায় এক চামচের মতো চিনি। চিনিটা দেওয়ার পর বাঁধাকপির সাথে খুব ভালো করে মিশিয়ে অল্প জল দিয়ে মিডিয়াম হিটে প্রায় দশ মিনিট ঢেকে রান্না করব। দশ মিনিট পর প্রায় বাঁধাকপিটা তৈরি হয়ে গেছে এবং আলুগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি যেহেতু এখানে একটা ছোট বাঁধাকপি নিয়েছি, তাই এতে হাফ চামচের একটু বেশি ভাজা মশলা দেব। তবে আপনারা বড় বা মাঝারি সাইজের বাঁধাকপি নিলে এক চামচ ভাজা মশলা দিতে পারেন। আর দিয়ে দেব এক চামচ ঘি। আমি ঘিটা একটু গলিয়ে নিয়েছি। এবার ভাজা মশলা ও ঘি দিয়ে খুব ভালোভাবে তরকারির সাথে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে মটরশুঁটি ও টমেটো যোগে বর্ণময় নিরামিষ বাঁধাকপির তরকারি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন এবং ধনেপাতা কুচি দিয়ে গরম গরম ভাত বা রুটির সাথে সার্ভ করবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার আবেদন রইল।